একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করবো ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল আমি আছি পক্ষে অলওয়েজ ব্যর্থ কি এখন হয়ে যায় না আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায় নট অ্যাট অল আই বিলিভ ইট আগে ছিল গণ এখন হলো গণমামলা গণগ্রেপ্তার মামলা হলে পরে তো মামলা হলে পরে গণগ্রেফতার হবে এবং এর ভিকটিম আমিও ছিলাম এবং সেটাও বললাম যে আমি ভিকটিম ছিলাম এবং আমি বেল পেয়েছি এবং সেখানে অ্যাটর্নি জেনারেলের অফিস পার্টিকুলারলি অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মিস্টার আব্দুল জব্বার ভুইয়া তিনি কোর্টে দাঁড়াই বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই অর্থাৎ সরকারের কোনো আপত্তি নেই আমি বেল পেলে পর মামলা চলছে গণহারে এবং একই স্ক্রিপ্ট একই স্ক্রিপ্ট চোখ নষ্ট হয়ে গেছে পা নষ্ট হয়ে গেছে অথবা মারা মারা গেছে গেছে একজন গুলি লাগছে একটা কিন্তু এর পেছনে শতাধিক লোক ইনভলভ এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে ডক্টর ইউনুস মেনুয়েল বোধহয় রিয়েলাইজ করছেন এই সংশোধন সংশোধন এগুলো করা ঠিক হবে উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম উনি বলছেন যে নির্বাচন রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব আক্ষেপের ইসে শুরু বলুক আর অভিমানের সুরে বলুক বলছেন এটা এবং দিস দ্য রিয়েলিটি এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হিসেবে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা নাথিং এলস নাথিং এলস এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই